শ্রীমদ্ ভগবত গীতা তৃতীয় অধ্যায়। গীতায় উল্লেখ আছে পঞ্চযজ্ঞ। এই পঞ্চযজ্ঞ কি তা আজ আমরা জানব। অধ্যাপনা হলো ব্রহ্মযজ্ঞ বা ঋষিযজ্ঞ, তর্পণ হলো পিতৃযজ্ঞ, হোমাদি হলো দৈবযজ্ঞ, আর কাক পক্ষী জীবজন্তুকে খাদ্য প্রদান করা হলো ভূতযজ্ঞ, আর অতিথি সৎকার হলো নৃযজ্ঞ। মানুষের সকলের প্রতি কর্তব্য আছে। এই কর্তব্যকেই শাস্ত্রে ঋণ বলে। ত্যাগমূলক পঞ্চযজ্ঞ দ্বারা পিতৃঋণ, দেবঋণ ইত্যাদি পরিশোধ করতে হয়। উদ্দেশ্য উদার, আদর্শ উচ্চ দৃষ্টি, বিশ্ব মানবেরও উপরে। আমরা আরও জানব জগৎচক্র কী। ঈশ্বর প্রবর্তিত এই কর্মপ্রবাহ চক্রবৎ আবর্তিত হয়ে জগৎকে চালাচ্ছে। এই জন্য ইহাকে জগৎচক্র বা সংসার বলে। চক্রটি কিভাবে চলছে দেখা যাক। এই প্রাণী শরীর কীরূপে উৎপন্ন হয়? অন্ন হতে। ভুক্ত অন্নই শত্রু শোণিত রূপে পরিণত হয়, তা হতে জীব উৎপত্তি। অন্ন অর্থাৎ শস্য, এই অন্ন জন্মে মেঘ হতে, মেঘ জন্মে যজ্ঞ হতে। কিভাবে? যজ্ঞের ধোঁয়ায় মেঘ হয়, যা হতে বৃষ্টি হয়। দেবতাগণ যজ্ঞ দ্বারা সংবর্ধিত হয়ে বৃষ্টি প্রদান করেন। যজ্ঞের উদ্ভব কোথায়? ঋত্বিক যজমানের কর্ম বিশেষই হল যজ্ঞ। সুতরাং কর্ম হতে যজ্ঞ। কর্মের উদ্ভব কোথা হতে? বেদ হতে। আবার বেদের উদ্ভব কোথা হতে? পরব্রহ্ম হতে। তব নিঃশোষিতং বেদা। এইভাবেই জগৎচক্রের গতি। যজ্ঞাদি কর্ম না করলে এই জগৎচক্র বা সৃষ্টি রক্ষা কখনোই হয় না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।